জলবেষ্টিত ভোলা জেলার প্রায় 200 বছরের ঐতিহ্যবাহী খাবার মহিষের দই। স্থানীয়ভাবে এটি ভৈসা দই নামে পরিচিত। দই তৈরিতে দুধ আসে জেলার বিভিন্ন চরের মহিষের বাথান থেকে। ধীরে ধীরে নাম যশে বাড়তে থাকে এই দইয়ের চাহিদা। বর্তমানে সারা বছরই কাঁচা ভৈসা দইয়ের চাহিদা থাকে। এখানে অতিথি আপ্যায়নের অন্যতম উপাদান এটি। এ টক দধি সব সামাজিক, পারিবারিক ও ঘরোয়া অনুষ্ঠানে থাকতেই হবে। এ যেন এক ঐতিহাসিক রীতিনীতি। এটি মহিষের তো?
জি, অরিজিনাল মহিষ।
আমিও মহিষ।
আমি খাইছেন দেন আছে।
মিশান না কিছু?
আমি মেয়ে কাম করি না।
দোকান আপনার না? আপনারা দুইজন কি? ও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা একটু তুলে রাখি।
আমার ইনশাল্লাহ আমি ওই
প্রতিবার আপনার এনতে দধি নেই, খুব ভালো হয়।
আমার দই ভালো।
মাটির মালামাল তো বেশি দেন আমাদের সব।
এই দই অধিক পরিমাণ প্রোটিন সমৃদ্ধ। এটি রক্তচাপ কমায় ও হাড়ের মজবুত গঠনেও ভূমিকা রাখে। অর্থাৎ পুষ্টিমান বিবেচনায়ও এটি মানবদেহের জন্য একটি উপকারী খাবার হিসাবে বিবেচ্য। খাবার হজমে, ডায়াবেটিস ও হার্টের সমস্যায় কাঁচা দুধের দধি বেশ উপকারিতা রয়েছে। ভোলায় বছরে প্রায় 18,000 টনের অধিক মহিষের দুধ উৎপাদন হয়। উৎপাদন অনুযায়ী দুধের চাহিদা রয়েছে দ্বিগুণ। প্রতি লিটার দইয়ের টালি বিক্রি হচ্ছে 230 থেকে 250 টাকায়। ঈদকে কেন্দ্র করে এর দাম আরও বেড়ে যায়। উপকূলীয় অঞ্চলে এই টক দধির চাহিদা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। দিন দিন ঢাকায়ও এর চাহিদা বেড়েই চলছে। মহিষের দুধ ঘন, ফলে দইয়ের উপর ঘন মাখন জমে। দুধ ভালোভাবে সেকে মাটির পাত্রে স্থির জায়গায় রেখে দিলে হয়ে যাবে মুখরোচক টক দই। দই তৈরি হতে গরমের দিন 7-8 ঘন্টা, শীতের সময় 10-12 ঘন্টা সময় লাগে। দধি যে এত বিখ্যাত, এটা সারা বাংলাদেশে, এটার কারণটা কি মূলত?
এটা মাল ভালো যে, এটা অরিজিনাল দুধ, এখানের মধ্যে কোনো ফাঁকি ঝুঁকি নাই। মেইন সমস্যা যেটা।
এটা আপনারা বসান কিভাবে?
এই যে দুধ, এই যে আমি দুধ বসাইতে আসি, আর
দুধ সংগ্রহ করে সরাসরি?
জি, জি, ডাইরেক্ট সরাসরি।
কোনো কিছু দেওয়া লাগে না?
কোনো কিছু দেওয়া লাগে না, কোনো মেডিসিন নাই যে। এটা অরিজিনাল দুধ, অরিজিনাল দুধই।